নমস্কার বন্ধুরা, Ila Rannaghar থেকে সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে রেসিপি কুরকুরে। বাজারে না কিনে কিভাবে বাড়িতে বানাবো, কম সময়ে ও কম উপকরণ দিয়ে একদম দোকানের মতো কুরকুরে তৈরি করব। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। বাচ্চাদের খুবই প্রিয় এই কুরকুরে। এ চালের গুঁড়ো, চালের গুঁড়ো আমি এই বাটির মাপে নিয়েছি এক বাটি। বেসন দিলাম দু চামচ। বেসনটা কিন্তু বড় চামচের মাপে দিলাম দু চামচ। বাটির মাপে দিতে গেলে এক বাটি চালের গুঁড়ো নিয়েছি, তো ওয়ান বাই ফোর বাটি বেসনটা লাগবে। চামচের হিসাবে বড় চামচের দু চামচ দিলাম। এখানে আমি গমের আটা নিয়েছি, গমের আটাটাও আমি দেব এখানে। আটা দু চামচ, দু চামচ দিলাম। নুন দিলাম স্বাদ অনুসারে। এক চিমটে খাবার সোডা দিলাম। সবগুলোকে একসাথে মিশিয়ে নেব ভালো করে।
বাইরে যাচ্ছে।
যে ভালো করে মিশিয়ে নিয়েছি সব উপকরণগুলো। যে বাটির মাপে আমি নিয়েছিলাম চালের গুঁড়ো, সেই বাটির মাপেই কিন্তু আমি জলটা দেবো। এখানে এক বাটি দিলাম। এক বাটি চালের গুঁড়ো, দু বাটি জল। ভালো করে কিন্তু মিশিয়ে নেব। ঘেটে ঘেটে এখানে আমি কিন্তু একটা স্মুথ বেটার তৈরি করে নেব। এই দেখুন, সুন্দর একটা স্মুথ বেটার তৈরি করে নিয়েছি। এতে কোনো গুটি যেন না থাকে, ব্যাটারটা এইভাবে হবে ঠিক। মাপটা এক বাটি চালের গুঁড়ো, দু বাটি জল দিলেই কিন্তু ব্যাটারটা ঠিক তৈরি হবে। আমি এই ব্যাটারটাকে কড়াইয়ে ঢেলে দেব। কড়াইয়ে কিন্তু ঢেলে নিলাম। এখন আমি গ্যাসটা জ্বালাইনি, এবার আমি কিন্তু গ্যাসটা জ্বালাবো। গ্যাসটা জ্বালিয়ে যদি ঢালি তো নিচে লেগে যাবে। গ্যাসটা আমি জ্বালিয়ে নিয়েছি। গ্যাসের আঁচটা কিন্তু একদম আমি কমিয়ে রাখবো। এইভাবে নাড়াতে থাকবো। দেখবেন নাড়াতে নাড়াতে আমরা দশ থেকে পনেরো মিনিটের মতন এইভাবে নাড়াতে থাকবো, দিয়ে একটা সুন্দর ডো তৈরি করে নেব নরম।
গ্যাসের আঁচটা কিন্তু আমি কমিয়ে রেখেছি, এইভাবে নাড়াতে থাকবো। এই দেখুন, আর কিন্তু আমার এটা একটু হবে, নরম ডো তৈরি করব। ডোটা কিন্তু তৈরি হয়ে গেছে। গ্যাসটা বন্ধ করে দিলাম। এখানে আমি এক চামচ বাটার দিলাম। বাটারটা দিয়ে কিন্তু এখানে একটু মিশিয়ে নেব। মিশিয়ে নিয়েছি। এবার আমি পাঁচ মিনিটের মতন রেস্টে কিন্তু রেখে দিলাম। পাঁচ মিনিট রেস্টে রাখার পর এবার কিন্তু আমি থালাতে ঢেলে নেব, ঠান্ডা হতে দেবো একটু। এই দেখুন, একটা নরম নরম হয়েছে খুব। এখন আমি একটু ঠান্ডা করে নেব। এবার আমি দেব এক চামচ কর্নফ্লাওয়ার দেবো। এবার আমি হাত দিয়ে কিন্তু ভালো করে মেখে নেব। মেখে নিয়েছি, একটা নরম ডো তৈরি করে নিয়েছি, এই দেখুন। এবার কিন্তু আমি আমি একটু কেটে নিয়েছি ডোটা। এবার আমি গোল করে নেব। এই দেখুন, এইভাবে এইভাবে দু হাত দিয়ে গোল করে নিলাম। এভাবে আমি এবার আমি এখানে নিয়ে যাব হাতের আঙ্গুলের কাছে। এইভাবে নিয়ে এইভাবে কিন্তু উপরে তিনটা আঙুল লাগাবো। লাগিয়ে এইভাবে এইভাবে কিন্তু হাত দিয়ে ঘোরাতে থাকবো। এই দেখুন, যে যেমন শেপ দিতে পারেন। আমি আর একটু আর একটু আমি পাতলা করে নিলাম। এই দেখুন, মোটাও না বেশি আর বেশি পাতলাও না, এইভাবে কিন্তু শেপটা দেবো। কত সুন্দর হয়েছে দেখুন। একটু করে একটু করে কিন্তু নেব, কেটে নিলাম। এভাবে গোল করে নিলাম। এভাবে আমি এখানে রাখবো, রাখলাম। এভাবে আঙুল দিয়ে তিনটে আঙুল কিন্তু এখানে লাগছে। এভাবে এভাবে একবার এই পাশে নিয়ে গেলাম, এই পাশে নিয়ে আসলাম। শেপটা যে যেমন করতে পারে, লম্বা বেশি বা একটু ছোট। এই দেখুন কত সুন্দর তৈরি হয়ে গেল, দেখতেও সুন্দর লাগছে। চলুন এইভাবে বাকিগুলো আমি বানিয়ে নেব।
যদি দেখেন যে বাটার দেওয়ার পরেও কিন্তু হাতে লেগে যাচ্ছে, ঠিকভাবে হচ্ছে না তৈরি, তখন কিন্তু হাতে একটু তেল লাগিয়ে নিতে পারেন। তেল লাগিয়ে কিন্তু এভাবে শেপ দিতে পারেন, দিলে হাতে লাগবে না কিছু না। হ্যাঁ, বানিয়ে নিয়েছি সবগুলো। এবার কিন্তু আমি ডিপ ফ্রাই করে নেব। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি এক এক করে ছেড়ে দেবো। গ্যাসের আঁচটা কিন্তু কমিয়ে রাখবো, কারণ লো হিটে ভাজবো এগুলো। আমি যতগুলো বানিয়েছিলাম সবগুলো দিয়ে দিলাম। এখানে কিন্তু এখন আমি নাড়াবো না, এটা আমি কিন্তু ডিপ ফ্রাই করে নেব। এবার কিন্তু এই দেখুন, এবার কিন্তু আমি উল্টে দিচ্ছি আস্তে আস্তে করে। এক সাইডটা একটু করে নেবার পর কিন্তু আমি এভাবে নাড়াতে থাকবো মাঝখানে দিয়ে, এমনি করে কিন্তু সবগুলো ভেজে নেব। এবার কিন্তু এভাবে এভাবে উল্টে এপাশ ওপাশ করে কিন্তু নাড়াতে থাকবো, লাল লাল করে কিন্তু ভেজে নেব। এভাবে কিন্তু উল্টাতে থাকবো যতক্ষণ না লাল লাল করে ভাজা হচ্ছে। এইভাবে নাড়াতে নাড়াতে এভাবে নাড়িয়ে নাড়িয়ে কিন্তু আমি এরকম লাল লাল করে ভেজে নিয়েছি। এই দেখুন, এবার কিন্তু এগুলো আমি তুলে নেব। এবারে বাকি যেগুলো আছে ওই ঠিক একইভাবে আমি সব ভেজে নেব। আওয়াজটা দেখুন, একদম কুড়মুড়ে। সবগুলো লাল করে ভেজে তুলে নিলাম। এবার কিছু মশলা দেবো। লঙ্কা দিলাম হাফ চামচ, চাট মশলা দিলাম হাফ চামচ, গরম মশলা হাফ চামচ। এখানে আমি চিনিটাকে গুঁড়ো করে নিয়েছি, চিনি দিলাম হাফ চামচ। এখানে আমি বিট নুন একটু নিয়েছি, আর ডেলি যে নুনটা ইউজ করি সেটা একটু নিয়েছি, দুটোই মিক্সড করে একটু নুন দিলাম, মিশিয়ে নেব। এবার আমি বাটিটাকে ধরে এভাবে এভাবে হাত দিয়ে নেড়ে নেড়ে মিশিয়ে নিলাম।
দেখতে যতটা সুন্দর হয়েছে খেতে কিন্তু তার থেকেও অনেক অনেক বেশি টেস্টি, একদম দোকানের মতো। বাচ্চাদের খুবই প্রিয় কুরকুরে। আপনারা বাড়িতে ট্রাই করুন, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি ক্লিক করে রাখুন নতুন রেসিপির নোটিফিকেশান পাওয়ার জন্য। লাইক ও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।